আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী। আপনাদেরকে কিছু ষাঁড় বাছুর, বকনা বাছুর সহ দেশাল জাতের গাভী গরু দেখাবো। কেমন দামে বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা চাইলে ষাঁড় বাছুর, বকনা বাছুরগুলো খামারে রেখে গাভী মোটা তাজা করে বিক্রি করতে পারবেন। দেশাল জাতের দুধের গাভী সহ বাছুর। কাকা, এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর?
60 বছর।
ষাঁড় বাছুর, মাশাআল্লাহ। কতদিন বয়স?
এই ধরেন 7-8 দিন।
দেশাল জাতের গাভী সহ ষাঁড় বাছুর, 7-8 দিন বয়স। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
মালাধারপুর।
আচ্ছা, গাই বাছুর শুদ্ধ কত টাকা দাম চাচ্ছেন?
আসছে তো 60,000, লোক তো বলছে 40,000।
আপনার বিক্রি নিয়ে
আমার বিক্রি নিয়ে তো 50,000।
50। আপনারা শুনলেন দর্শক, লোক বলতেছে 40,000। ষাঁড় বাছুর সহ দেশাল জাতের গাভী 50 হলে বিক্রি হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে 50,000 টাকা হলে বিক্রি হবে ষাঁড় বাছুর সহ দেশাল জাতের গাভী গরু। ঠিক আছে কাকা, বেচা বিক্রি চলতেছে, দরদাম চলতেছে। দেশাল জাতের গাভী গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনার ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকন।
বকনা বাছুর। শুনলেন দর্শক, বাছুরটার বয়স কতদিন?
বাছুর আজকে 18 দিন।
18 দিনকার একটা বাছুর, সাথে দেশাল জাতের গাভী গরু। দর্শক, ফেমালা একটা গরু। কয় জোড়া আসছেন? বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা ওই মাঝামাঝি।
মাঝামাঝি। কয় জোড়া নিয়ে আসছেন?
আমি নিয়ে এলাম 3 জোড়া।
3 জোড়া। আর 2 জোড়া কই?
বেঁচে
গাই বাছুর শুদ্ধ কত টাকা দাম চাচ্ছেন?
গায়ে বাছুর শুদ্ধ চাচ্ছি 76,000।
76। আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর সহ দুধের গাভী 76,000 টাকা দাম চাচ্ছে, 76। আচ্ছা, কত হলে বিক্রি হবে সেটা বলেন।
ও 2000 কম, 70-এ।
70 2000 কম, 68 হলে বিক্রি হবে। দর্শক আপনারা শুনলেন, দেখা দেখি চলতেছে দেশাল জাতের গাভী সহ বাছুর। এইদিকে আরেকটা। ভাই, এটা আপনার ষাঁড় বাছুর না বকনা বাছুর?
জি ভাই, এই 60 বছর,
ষাঁড় বাছুর। কতদিন বয়স বাছুরটা?
এই 8-10 দিন বয়স।
8 থেকে 10 দিন বয়স। শুনলেন দর্শক, কিনা গরু না বাসার গরু?
এ কি না করবো
কিনা গরু, কিনা গরু। দর্শক, দেশাল জাতের একটা গাভী। দেশাল তো, দেশাল জাতের গাভী সহ ষাঁড় বাছুর। কয় দাঁতের গাভী?
4 দাঁত।
4 দাঁত। শুনলেন আপনারা দর্শক, 4 দাঁতের গাভী, 4 দাঁতের গাভী সহ বাছুর।
কত যাচ্ছেন গাই বাছুর সহ? 85 চাওয়া। শুনলেন আপনারা দর্শক, দেশাল জাতের গাভী সহ বাছুর 85,000 টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
75 হলে বেঁচে
75 হলে বিক্রি করবেন। ঠিক আছে, 75 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে বাছুর সহ দুধের গাভী, ষাট বাছুর বকনা বাছুর সহ দেশাল জাতের গাভী। দর্শক কম দামে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করছি। ভাই এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। শুনলেন দর্শক, মাথাটা দেখতে পাচ্ছেন, নেপালির কিছুটা বৈশিষ্ট্য আছে, সাথে গাভী দর্শক, লাল একটা গাভী গরু। আচ্ছা, গাই বাছুর শুদ্ধ কত টাকা দাম চাচ্ছেন?
75,000 চাচ্ছে।
বিক্রি কত?
বিক্রি এখন 65-66 দাম করছে।
65-66 দাম বলতেছে। আপনারা শুনলেন। কয় দাঁতের গাভী?
দুই দাম
দুই দাঁত। আপনি কত হলে বিক্রি করবেন?
70 1-2 হাজার কমবে।
70 থেকে 1-2 হাজার কম। শুনলেন আপনারা, 70 থেকে 1-2 হাজার কম হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, দেখানোর চেষ্টা করছি। এইদিকে এক জোড়া গাই বাছুর শুদ্ধ কত টাকা দাম চাচ্ছে?
হ্যাঁ, দাম তো আছে 90।
90। শুনলেন আপনারা দর্শক, দেশাল জাতের গাভী, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কত হলে বিক্রি হবে?
এই 82।
82। দর্শক ষাঁড় বাছুর সহ 82 হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুহাট থেকে দেখা দেখি দরদাম চলতেছে, ভরপুর আমদানি হয়েছে।